এখানে পাঁচটা দশটা গাভী না, শত শত গাভী আপনাদের পছন্দ মতন নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় আপনারা যাচাই বাছাই করবেন, দোয়াইবেন, দেখবেন, গাভীর মান দেখবেন, জাত দেখবেন, ভালো লাগলে দাম বলে নিয়ে যাবেন। জাকের ডেইরি ফার্মে দাওয়াত দেবো, একবার আসুন, আপনারা ভিজিট করে যান। ভালো ভালো মানের গাভী আছে, যেগুলো মনে করেন খুঁজে পাওয়া অনেক কঠিন।
হ্যাঁ
কথা বলছেন। এই যে একটা গরু বাচ্চা দিছে, আমার ফার্মের গরু, এবং একটা বাচ্চা দিছে মনে করেন অনেক হান্ড্রেড পার্সেন্ট একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, এরকম অনেক হান্ড্রেড পার্সেন্ট অনেক গাভী আছে।
হ্যাঁ, বকনা বাচ্চা,
বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি দুধের আশা রাখছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা
এগুলো আমরা তিরিশের উপরে আশা রাখছি।
হ্যাঁ
এখানে যে গরুগুলো দেখতেছেন ওই পাশে কতগুলো আছে, এই আঠাশ তিরিশের মধ্যে থাকবে।
হ্যাঁ।
কিছু কিছু গরু আছে তিরিশ পঁয়ত্রিশও হবে। আমার এখানে আড়াই লাখ থেকে শুরু করে আপনার পাঁচ ছয় লাখ টাকা পর্যন্ত দামের গাভী আছে। আপনার এর মধ্যে দেখিয়া বাসা যাচাই বাছাই করে পছন্দ হলে নিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ। দর্শক, আমরা এমন একটি খামারে আছি যেটি বলার বাহুল্য বাংলাদেশের ডেইরি সেক্টরের এর কোনো বিকল্প নাই, যার নাম জাকের ডেইরী ফার্ম। জাত মান সর্বদিকেই সেরা জাকের ডেইরী ফার্ম। এই জাকের ডেইরী ফার্ম আমরা জানি দীর্ঘদিন ধরে আপনাদেরকে জাকের ডেইরী ফার্ম সম্পর্কে আমরা প্রতিবেদন দিয়ে আসছি। আজকেও আমরা আসছি সেই জাকের ডেইরি ফার্মে। আমরা আজকে জানবো যে আনোয়ার ভাই নতুন কিছু কালেকশন রয়েছে এবং পুরানা কালেকশন রয়েছে, দুধের গাভী এবং দুধ সবকিছু মিলে আনোয়ার ভাইয়ের একটি বিশ্বস্ত। এখানে জাত মানের দিকে কোনো কমতি থাকে না, সর্বোচ্চ দেশের সেরা একটি খামার, যেখানে ভালো জাতের গাভী যদি পান তাহলে একমাত্র খামার জাকের ডেইরী ফার্ম। চলুন আমরা সেই আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আনোয়ার ভাই? বাংলাদেশের ডেইরি সেক্টরে মানে জাকের ডেইরী ফার্ম যদি নাম কেউ বলে, যেখানে আর বলতে হয় না, জাকের ডেইরী ফার্ম মানে গাভীর ক্ষেত্রে জাত মান এবং দুধ সেরা।
দেখেন, আমার ডেয়ারি সেক্টরে পঞ্চাশের উপরে এই সেক্টরে কাজ করতে করতে এখন মনে করেন যে কোন গরুটা কি মান জাত, কোন গরুটা কি বীজ দিলে কি হবে, এটাতে কত কতটুকু মানের বীজ বার বাচ্চা বার করা যাবে, এগুলো মনে করেন সমস্ত কিছুই নিজে যাচাই বাছাই করেই মনে করেন সেগুলা সংগ্রহ করা হয়, ধারণ করা হয়। মনে করা হচ্ছে যেভাবে বাংলাদেশ ডেয়ারি সেক্টর এগিয়ে যায়, বাংলাদেশে এই ডেয়ারি সেক্টর যদি এগিয়ে যায়, ডেয়ারি, পোলট্রি, ফিশারি, কৃষি চারটে খাত যদি এগিয়ে যায়, আমাদের মধ্যে ভাত, মাছ, মাংস, দুধ আমাদের কোনো অভাব থাকবে না। এই চিন্তাধারা নিয়ে আজকে পঞ্চাশ পঞ্চাশটা বছর কাজ করতেছি। কাজ করে মনে করেন আলহামদুলিল্লাহ সাফল্য পেয়েছি। আজকে মনে করেন যে খামারে দাঁড়িয়েছি, আজকে আমার এখানে থাকার কথা না। আমার থাকার কথা হলো আমার খামার চারতলা, চারতলা থেকে কথা বলা। আচ্ছা, পরের নির্মাণ ইতিহাস স্বৈরাচার সরকার গঠন করে দিয়ে গেছে আমাকে নিয়ে, তাই আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। আজকে মনে করেন জাকের ডেইরী ফার্ম সম্বন্ধে আপনাদের বলার কিছু নাই। জাকের ডেইরী ফার্ম ঐতিহ্যবাহী একটা আইকন খামার, মানসম্পন্ন খামার এবং ইজ্জতের সুনামের সহিত চলে আসছে, এগিয়ে আসছে এই বাংলাদেশে যে আইকন একটা খামার। যাই হোক, এখন ডানা ভিজা পাখির মতন ছটপড়াচ্ছি, যদিও পাখিটা একটু ডানাগুলো একটু শুকিয়ে আসছে, আরো শুকাবে আস্তে আস্তে। আমার জায়গাটা যদি যাইতে পারি তখন আবার আগের মতন করার চেষ্টা করব। এখন যে অবস্থায় আছি, তবুও মনে করেন কালী নদীর পাড়ে দাঁড়িয়েছি জাকের ডেইরি ফার্মে। আপনাদেরকে দাওয়াত দিব রমজান উপলক্ষে, আপনারা যে ভালো মানের গাভী চান, দুধের গাভী চান, এখানে প্রায় মনে করেন আপনারা শত শত গাভীর মাঝখানে বেছে নিতে পারবেন দুধের গাভী যেটা পছন্দ মতো। এখানে পাঁচটা দশটা গাভী না, শত শত গাভী আপনাদের পছন্দ মতন নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় আপনারা যাচাই বাছাই করবেন, দোয়াইবেন, দেখবেন, গাভীর মান দেখবেন, জাত দেখবেন, ভালো লাগলে দাম বলে নিয়ে যাবেন। জাকের ডেইরি ফার্মে দাওয়াত দেবো, একবার আসুন, আপনারা ভিজিট করে যান আর এক কাপ চা খেয়ে যান।
আনোয়ার ভাই, জাকের ডেইরী ফার্ম ডেইরি সেক্টরে জাকের ডেইরী ফার্ম একটি আইকন। সেই আইকন খামারে দাঁড়িয়ে আমি আপনার কাছে একটা জানতে চাচ্ছি যে সামনে রমজান, রমজান উপলক্ষে এই আইকন জাকের ডেইরি খামার সারা বাংলাদেশে ক্ষুদ্র খামারিদের জন্য কি ধরনের কোনো অফার বা বিশেষ কিছু আছে কিনা?
অবশ্যই অবশ্যই অনেক ভালো ভালো মানের গাভী আছে, যেগুলো মনে করেন খুঁজে পাওয়া অনেক কঠিন।
হ্যাঁ
কথা বলছে, এই যে একটা গরু বাচ্চা দিছে, আমার ফার্মের গরু, এবং একটা বাচ্চা দিছে মনে করেন
হ্যাঁ
অনেক হান্ড্রেড পার্সেন্ট একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, এরকম অনেক হান্ড্রেড পার্সেন্ট অনেক গাভী আছে।
বকনা বাচ্চা। আচ্ছা, এই যে বলছেন যে ভালো একটা বাচ্চা দিচ্ছে, এই গাভীরা সম্পর্কে একটু জানেন তো, দর্শক তো জানতে চাইবো যে এটা আসলে কিরকম দুধ দেবে, কিরকম ই হবে, কয় বিয়ানের।
এই গাভীটা মনে করো বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি দুধের আশা রাখছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো আমরা তিরিশের উপরে আশা রাখছি।
হ্যাঁ
এখানে যে গরুগুলো দেখতেছেন ওই পাশে কতগুলো আছে, এই আঠাশ তিরিশের মধ্যে থাকবে।
হ্যাঁ,
কিছু কিছু গরু আছে তিরিশ পঁয়ত্রিশও হবে।
হুম
আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে। আসলে মোবাইলে গরু দেখাটা মানুষকে প্রতারণা করা ভাল লাগে না। আপনারা আসবেন, আমার এখানে আড়াই লাখ থেকে শুরু করে আপনার পাঁচ ছয় লাখ টাকা পর্যন্ত দামের গাভী আছে। আপনার এর মধ্যে দেখিয়া বাসা যাচাই বাছাই করে পছন্দ হলে নিয়ে যাবেন। আর কিছু জানার থাকলে, নতুন উদ্যোক্তা যদি কিছু জানার থাকে, কিছু শিকার থাকে, আসুন আমার সাথে বসুন, এক কাপ চা খান, জেনে যান, শিখে যান, কাজে লাগবে। গরু না মুখ্য বিষয় না, আগে থাকতে খালি গরুর কেনার পাগল হবেন না, আগে জানতে চেষ্টা করুন। আগে দশটা খামারে যান, কিভাবে প্রতিষ্ঠিত খামারি, কিভাবে তারা নৃত্য পালন করে, তারা কিভাবে লাভবান হয়েছে, এই জন্য এগুলো আপনার জানতে হবে। জানলে হয়তোবা আপনারা মনে করেন প্রতারিত হবেন না, ঠকবেন না। এখন ছিটারে ভরা বাংলাদেশ, মনে করা হচ্ছে পঁচিশ কেজি তিরিশ কেজি দুধের গাভী স্ট্যাম্প করে দেয় দুই লাখ টাকা দাম দিয়া।
হুম হ্যাঁ
না ভাইয়া, এই সস্তা গাভী আমার এখানে নাই, আমার এখানে ন্যায্য দামের গাভী। আপনার বাড়িতে স্ট্যাম্প করে দেবো, বাড়িতে নিয়ে পাঁচ কেজি দুধ পাবেন, সেই কাজ আমার কাছে নাই। আপনার দোয়া দেখে নেবেন, যে আপনারা বুঝ করে নেবেন। এখানে কোনো মনে চুরি শোষামি বাটপাড়ি কোনো আশ্রয় হবে না, প্রতারণার শিকার হবে না, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। যদি আপনাদের ভালো লাগে, অনেক ভালো ভালো শত শত গাভী আছে, যেটা আপনাদের পছন্দ হয়, যেটা আপনাদের পছন্দ হয়। এই যে মুরা কতগুলো প্রথম বাচ্চা দিছে, বড় বড় গাভী, কথা বলছে, এই যে প্রথম বাচ্চা দিছে, এই গাভীগুলা আপনারা দেখতে পারেন, জানতে পারেন, দোয়া দেখে শূন্য যাচাই বাছাই করে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি বলছেন যে এগুলি কি আসলে প্রথম বাচ্চা দিচ্ছে?
এখন গাভ প্রথম বাচ্চা দিছে।
ও আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন বর্তমানে বর্তমানে মনে করেন গাভী কিনায় অনেক মানুষের প্রতারণা হচ্ছে,
হ্যাঁ।
যে অনন্ত বেশি করে আপনার যুবক উদ্যোক্তারা বহুত ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা আনোয়ার ভাই, আপনার কথার সূত্র ধরে আমি বলি, অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, তাই তো? বলছে যে বিশ কেজি পঁচিশ কেজি গাভীর কথা বলে স্টাম্প দিয়ে লিখে নিয়ে আসে, বাড়িতে আইয়া পাঁচ সাত কেজি দুধ পায়। এটি আসলে
আসলে এখানে যদি আমি বলতে যাই, শুধু বিক্রেতার দোষ না, ক্রেতারও দোষ আছে। ক্রেতারা কেন পাগলের মতন গিয়ে এমন করে কেমনে হ্যান করে ত্যান করে গাভি কিনবে, চাষি গরু উলান দিকে দুধ কিনবে, ওর জাতমান দেখে কিনতে হবে। কিন্তু মনে করছে তারও তো একটা দৃষ্টিকোণ থাকতে হবে। নতুন উদ্যোক্তা বোঝে না, সাইওয়াল বিটে গরু যায় অনেক বড় উলান করে, দুধ হয় পাঁচ কেজি দশ কেজি, কিন্তু একটা ফ্রিজিয়ান গরুর ওলান ছোট থাকবে, কিন্তু ওর ওর মধ্যে ভেড়াটা দুধ আছে, এটা জানতে হবে। যাচাই বাছাইটা হলো খুব দরকার। আপনারা আসুন, জাকের ডেইরী ফার্মে আসুন, আপনারা দেখে যান, আর আপনি গরুটি দেখাই দেন। যে
আমরা ভিতর দিকে যাই দেখি গরুরে।
এখন গরুগুলো গোসল করাই গেছে, মোটরের শব্দ, এখানে গাছ কাটতেছে এই শব্দ, ওই জন্য আপনি ঘুরে ঘুরে দেখান।
হ্যাঁ।
যদি বন্ধ হইলে আমি তবে আবার কথা বলবো।